নেত্রকোনার কেন্দুয়া উপজেলা বিএনপির নতুন কমিটিকে কেন্দ্র করে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে স্বজনপ্রীতি ও পকেট কমিটি গঠনের অভিযোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন দলীয় নেতাকর্মীরা। রোববার বিকেলে কেন্দুয়া উপজেলা ও পৌর বিএনপির ত্যাগী ও নির্যাতিতদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ মিছিলটি বাসস্ট্যান্ড মোড় থেকে শুরু হয়ে পৌর শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে সমাবেশে রূপ নেয়। সমাবেশে বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ আলমগীর, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন ভুইয়া দুলাল, বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোস্তফা জামান সেলিম, জিয়া মঞ্চ কেন্দ্রীয় সংসদের সহকারী মহাসচিব রোটারিয়ান নাজমুল হাসান, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মজনুর রহমান খন্দকার সহ স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এছাড়া যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতারা এ সময় বক্তব্য রাখেন। বক্তারা অভিযোগ করেন, ত্যাগী ও নির্যাতিত নেতাদের উপেক্ষা করে একই পরিবারের অন্তত বিশ জনকে নিয়ে পকেট কমিটি গঠন করা হয়েছে। এমনকি আওয়ামী লীগের দোসরদেরও জায়গা দেওয়া হয়েছে বলে অভিযোগ তোলেন তারা। বক্তারা আরও বলেন, জেলা বিএনপির সম্মেলনকে সামনে রেখে জেলা বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম হিলালি নিজের অনুগতদের নিয়ে কমিটি গঠন করেছেন। এটি উপজেলা বিএনপি নেতাকর্মীরা প্রত্যাখ্যান করেছেন। অবিলম্বে এই পকেট কমিটি বাতিলের আহ্বান জানিয়ে বক্তারা হুঁশিয়ারি দেন, আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে কমিটি প্রত্যাহার না হলে কঠোর আন্দোলন কর্মসূচির ঘোষণা করা হবে।
অবৈধ কমিটি
মানি না, মানব না।
কমিটি।
মানি না, মানব না।